প্রথমে তেল দিয়ে দিচ্ছি, আর না ছেড়ে দাও, ছেড়ে দাও, ব্যাস, আর না বেশি লাগবে না। এবার ভালো করে কড়াই লাগিয়ে নিচ্ছি, নিয়ে ডিম কটা দেবো একটু করে। ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি একসাথে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আশা করি লাস্টটা ভালো হবে, না তো সব কটা একসাথে 12টা বেজে যাবে। চারটে হয়ে গেছে, চারটে ভাঙা। তেল গরম হয়ে গেছে। এবার এই চারটে ডিম ভেঙে নিয়েছিলাম, এই চারটে ডিমকে এখানে দিয়ে দেবো একসাথে অনেকটা তেলের সাথে। এটাকে ভালো করে ঘেঁটে দেবো যাতে বাঁধাকপির সাথে সব কিছু মিশে যায়। ব্যাস, এটা ভাজা হবে অনেকটা তেলের সাথে, তারপরে তুলে রাখবো এটাকে। এই যে ফুটতে শুরু করেছে, মানে ভাজা ভাজা হচ্ছে, তাই ঘেঁটে দেবো একটু পরে, তাহলে ভেতরে ময়েশ্চারটা থাকবে আর জুসি থাকবে। এটা ডিমগুলো টুকরো টুকরো হয়ে গেল, জুসি থাকবে ভেতরে। এখন তেলটা টেনে নেবে, কিন্তু ভাতের সাথে যখন দেবো তখন তেলগুলো ছেড়ে দেবে ভাতের মধ্যে। এবার হচ্ছে ডিমগুলোকে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নেবো এরকমভাবে। তেল ছিটকাচ্ছে, গ্যাসটা কমিয়ে দাও মা একটু। একদম ঠিক আছে। দেখো ছোটো ছোটো টুকরো টুকরো হয়ে গেছে, সব কটা টুকরো হয়ে গেছে একসাথে। তাহলে কাটতে হবে না, আবার ঘুরিয়ে কেটে লম্বা করে কেটে আবার ঘুরিয়ে নিলে টুকরো টুকরো হয়ে গেল, ব্যাস ঝামেলা শেষ। তুলে নেবো এটাকে। এখানে হচ্ছে 10 কোয়া রসুন ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে। এবার তেলের মধ্যে এটা পুরোটা দিয়ে দেবো। সেটা সেটকাচ্ছে, এখানে পুরোটা দিয়ে দেবো, ব্যাস। তার সাথে অ্যাড করা হচ্ছে যে গাজর সেম সাইজে কাটা, যেরকম সাইজে পেঁয়াজ কাটা সেরকম সাইজে লঙ্কা কাটা, সেরকম সাইজে গাজরের সাইজ কাটা। আর এটার সাইজে কড়াইশুঁটি দেওয়া হবে সেম সাইজের। কড়াইশুঁটি দিয়ে দেওয়া হলো। আর একটু দাও, অল্প কিছু, বেশি না। এই যে লঙ্কা, কড়াইশুঁটি, গাজর, হলপিনো চিলি, ব্যাস। এবারে আপাতত রেডি। তার সাথে ছোট ছোট করে কাটা ফুলকপি অ্যাড করা হচ্ছে, এই যে এইগুলো সেম সাইজে প্রায় আর সেম অ্যামাউন্টে সব কটার সাথে। ছোটো ছোটো করে কেটে রাখা সবজিগুলো ছিল রসুনের সাথে দিয়ে দিলাম একসাথে। এই যে লাল লাল করে রসুনগুলো ভাজা হয়েছে, এবার এটাকে ভাজা হবে, ঠিক আছে। গ্যাসটা বাড়িয়ে দাও এবার একটু, ব্যাস। সব কটা সমান করে ছোটো ছোটো কিউব সাইজে কাটা হয়ে গেছে, সব সবজির সাইজে এক সাইজে সব। পনিরগুলোকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছে, ঠিক আছে।
ঘেটে গেছে। এই সবজিগুলোকে ভালো করে ভাজা হয়ে গেছে, কালো কালো হয়ে যাবে, তাহলে পোড়া পোড়া হলে টেস্ট ভালো হবে, ঠিক আছে? মাঝখানটা ফাঁকা করবো, অল্প করে তেল দেবো, দাও তেল দাও, মাঝখানটা দাও, ব্যাস সরো, ছেড়ে দাও, ছেড়ে দাও, সরো, ছেড়ে দাও। মাঝখানে তেলটা দিলাম, তেলের মধ্যে পনিরগুলো ছোটো ছোটো করে কাটা পনিরগুলো পুরোটা দিয়ে দেবো, ব্যাস। মাঝখানের এই পনিরটাকে ভালো করে মাঝখানে তেলের মধ্যে ভাজবো। সাইডে পোড়া পোড়া হচ্ছে সবজিগুলো, আর মাঝখানে পনিরটা তেলের মধ্যে ভাজা হচ্ছে, মাঝখানে গ্যাস বাড়ানো রয়েছে। এই হচ্ছে সিচুয়েশন। যে ভালো করে ভাজা হয়ে গেছে, পোড়া ধোঁয়া উঠছে। এবার এর মধ্যে ডিমটা দিয়ে দেবো, ঠিক আছে? এবার ডিমটা পুরোটা দিয়ে দেবো এর মধ্যে। এবার সব কটা ভালো করে একসাথে মিশিয়ে দেবো। এই পনিরটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, ডিমটাও রয়েছে, ডিমের তেলও রয়েছে, ওগুলো ছেড়ে দেবে, তাহলে টেস্ট বাড়বে। এইটা হচ্ছে MSG, ঠিক আছে? টেস্টের জন্যে সবজিটার সাথে দিয়ে দেবো, তাহলে সবজির মধ্যে মিশে যাবে টেস্ট করা। এমএসজিটা পুরোটা মিশিয়ে দেবো পুরোটার সাথে। নুনটা এখানে দেবো না, নুনটা ভাতের সাথে মেশাবো। এখানে দিলে নুন দিলে সব জল ছেড়ে দেবে, ঠিক আছে? ব্যাস ভালো করে ভাজা হবে। কালার এসছে, ভালো করে ভাজা ভাজা হয়েছে, খুব সুন্দর কালার এসে তেল তেল হয়ে রয়েছে, MSG মিশে গেছে। এবার বাকিটার সাথে পুরো ভাতটা মিশিয়ে দেবো। এই Fried Rice এর জন্য আগে থেকে রান্না করে ভাত রাখা, সেই ভাতটাকে এর সাথে মিশিয়ে দেবো। তাহলে এই ভালো করে মিশিয়ে দিচ্ছি। সব কিছু সবজি টবজি সমান সমান হয়েছে, সাইজ হয়ে গেছে, পুরো কালারটা খুব সুন্দর এসছে। এবার নুনটা দেবো, সব কিছু দেওয়া হয়ে গেছে। নুন আর গোলমরিচ দিয়ে নামিয়ে নেবো। এই হচ্ছে রান্না শেষ। হচ্ছে ঠিকঠাক অ্যামাউন্ট মতো নুন এখানে ছড়িয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে রান্না শেষ। লাস্টে দিচ্ছি, কারণ সবজির সাথে দিলে সব জল ছেড়ে দেবে, পুরো রান্নাটাই জল জল ভাজা ভাজা হবে না, তখন সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে সবজিগুলো সব। এই হচ্ছে রান্না শেষ।